আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি বাইশ ডিসেম্বর দু হাজার চব্বিশের কারেন্ট অ্যাফেয়ার্স। দু হাজার পঁচিশ সালে সাফ অনূর্ধ্ব বিশ নারী ফুটবল প্রতিযোগিতার আয়োজন করবে কোন দেশ? দু হাজার পঁচিশ সালে সাফ অনূর্ধ্ব বিশ নারী ফুটবল প্রতিযোগিতার আয়োজন করবে বাংলাদেশ। সিইও ম্যাগাজিনে প্রকাশিত তালিকায় ফ্রিল্যান্সার দেশ হিসেবে বাংলাদেশের অবস্থান কততম? উনত্রিশতম অবস্থায় রয়েছে বাংলাদেশ। দক্ষিণ এশিয়ায় প্রথম ডিজিটাল সুবিধা সংবলিত ই পাসপোর্ট চালু করে কোন দেশ? বাংলাদেশ দক্ষিণ এশিয়ায় প্রথম দেশ হিসেবে ডিজিটাল সুবিধা সংবলিত ই পাসপোর্ট চালু করে। সম্প্রতি কোন দেশ পানি সংস্থা গঠন করার উদ্যোগ গ্রহণ করেছে? সৌদি আরব পানি সংস্থা গঠন করার উদ্যোগ গ্রহণ করেছে। পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্রের উৎপাদন ক্ষমতা কত মেগাওয়াট? তেরোশো বিশ মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন হচ্ছে পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্র। কত তারিখে আন্তর্জাতিক অভিবাসী ও জাতীয় প্রবাসী দিবস পালিত হয়? আঠারোই ডিসেম্বর আন্তর্জাতিক অভিবাসী ও জাতীয় প্রবাসী দিবস পালিত হয়ে থাকে। দু হাজার চব্বিশ সালের বিজয় দিবসে কোন দেশের রাষ্ট্রপতি জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন করেন? পূর্ব তিমুরের রাষ্ট্রপতি দু হাজার চব্বিশ সালের বিজয় দিবসে জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন করেছেন। পূর্ব তিমুর কত সালে স্বাধীনতা লাভ করে? দু হাজার দুই সালে পূর্ব তিমুর স্বাধীনতা লাভ করে। কবে স্বাধীন বাংলাদেশে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন অনুষ্ঠিত হয়? বাংলাদেশ স্বাধীন হবার পরে উনিশশো নিরানব্বই সালের আঠারোই ডিসেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ে সমাবর্তন অনুষ্ঠিত হয়। দু হাজার চব্বিশ সালে বর্ষসেরা ব্যক্তিত্ব কে? ডোনাল্ড ট্রাম্প হচ্ছে দু হাজার চব্বিশ সালের বর্ষসেরা ব্যক্তি। বর্তমান বিশ্বের সবচেয়ে সফল উদ্যোক্তার নাম হচ্ছে ইলন মাস্ক। যুক্তরাষ্ট্রের মহাকাশ বিষয়ক সংস্থা নাসার প্রধান নভোচারীর নাম কি? জোসেফ এম আকাবা হচ্ছে নাসার প্রধান নভোচারী। যুক্তরাষ্ট্রের বৃহত্তর রাষ্ট্রায়ত্ত আন্তর্জাতিক সম্প্রচার মাধ্যম কোনটি? ভয়েস অব আমেরিকা হচ্ছে যুক্তরাষ্ট্রের বৃহত্তর রাষ্ট্রায়ত্ত আন্তর্জাতিক সম্প্রচার মাধ্যম। সম্প্রতি কোন সংস্থা ভারতকে অসহযোগিতাকারী দেশের তালিকায় যুক্ত করেছে? যুক্তরাষ্ট্রের অভিবাসন ও শুল্ক প্রয়োগকারী সংস্থা আইসিই সম্প্রতি ভারতকে অসহযোগিতাকারী দেশের তালিকায় যুক্ত করেছে। ঘূর্ণিঝড় চিডো কোথায় আঘাত হেনেছে? মায়াত দ্বীপপুঞ্জে ঘূর্ণিঝড় চিডো আঘাত হেনেছে। মায়াত দ্বীপপুঞ্জ কোন দেশের নিয়ন্ত্রণাধীন? ফ্রান্সের নিয়ন্ত্রণাধীন দ্বীপপুঞ্জ হচ্ছে মায়াত দ্বীপপুঞ্জ। সৌরজগতের সবচেয়ে বড় উপগ্রহের নাম কি? টাইটান হচ্ছে সৌরজগতের সবচেয়ে বড় উপগ্রহ। আর্টেমিস এক কোন দেশের তৈরি মহাকাশ যান? যুক্তরাষ্ট্রের তৈরি মহাকাশ যান হচ্ছে আর্টেমিস এক।
কোন দেশ ব্রিক্স এর সহযোগী দেশের মর্যাদা পেয়েছে? সম্প্রতি ইন্দোনেশিয়া ব্রিক্স এর সহযোগী দেশের মর্যাদা লাভ করেছে। মুদ্রাস্ফীতি কি? মুদ্রাস্ফীতি হচ্ছে অর্থের মান কমে যাওয়া। বাংলা একাডেমির বর্তমান সভাপতির নাম কি? অধ্যাপক আবুল কাশেম ফজলুল হক হচ্ছে বাংলা একাডেমির বর্তমান সভাপতি। বাংলা সাহিত্যে কোন কবিকে প্রেম ও দ্রোহের কবি বলা হয়? হেলাল হাফিজকে বাংলা সাহিত্যে প্রেম ও দ্রোহের কবি বলা হয়। এখন যৌবন যার মিছিলে যাবার তার শ্রেষ্ঠ সময়, লাইনটির রচয়িতাকে? কবি হেলাল হাফিজ এর রচয়িতা। কবি হেলাল হাফিজ কবে মৃত্যুবরণ করেন? দু হাজার চব্বিশ সালের তেরোই ডিসেম্বর কবি হেলাল হাফিজ মৃত্যুবরণ করেন। দেশের চতুর্থ অর্থনৈতিক শুমারি কবে অনুষ্ঠিত হবে? দু হাজার চব্বিশ সালের দশ ডিসেম্বর থেকে শুরু হয়ে আগামী ছাব্বিশ ডিসেম্বর পর্যন্ত দেশের চতুর্থ অর্থনৈতিক শুমারি অনুষ্ঠিত হবে। কবে জাতিসংঘ ঘোষিত টেকসই এবং স্থিতিস্থাপক পর্যটন আন্তর্জাতিক বর্ষ পালিত হবে? জাতিসংঘ ঘোষিত টেকসই এবং স্থিতিস্থাপক পর্যটনের আন্তর্জাতিক বর্ষ পালিত হবে দু হাজার সাতাইশ সালে। কোন দেশে সবচেয়ে বেশি আগ্নেয়গিরি রয়েছে? জাপানে সবচেয়ে বেশি আগ্নেয়গিরি রয়েছে। প্রাকৃতিক সম্পদের শীর্ষ ধনী দেশের নাম কি? রাশিয়া হচ্ছে প্রাকৃতিক সম্পদের শীর্ষ ধনী দেশ। কোন দেশে কুরস্ক অঞ্চলটি অবস্থিত? রাশিয়াতে কুরস্ক অঞ্চলটি অবস্থিত। তিয়েন আনমেন স্কোয়ার কোথায় অবস্থিত? তিয়েন আনমেন চীনের বেইজিংয়ে অবস্থিত। বিশ্বের সবচেয়ে বড় আইসবার্গ বা হিমশৈল কি নামে পরিচিত? এ টোয়েন্টি থ্রি এ নামে পরিচিত বিশ্বের সবচেয়ে বড় আইসবার্গ বা হিমশৈল। দেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার দেশ সংস্কারের জন্য কতটি কমিশন গঠন করেছে? দেশের অন্তর্বর্তীকালীন সরকার দেশ সংস্কারের জন্য বর্তমানে এগারোটি কমিশন গঠন করেছে। বিজয় দিবসে কতবার তোপধ্বনির মাধ্যমে বীর মুক্তিযোদ্ধাদের প্রতি সম্মান জানানো হয়? বিজয় দিবসে একত্রিশ বার তোপধ্বনির মাধ্যমে বীর মুক্তিযোদ্ধাদের প্রতি সম্মান জানানো হয়। সৌদি আরবের রিয়াদে নির্মিতব্য বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল ভবনের নাম কি? মুকাব টাওয়ার হচ্ছে সৌদি আরবের রিয়াদে নির্মিতব্য বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল ভবন। মাউন্ট হারমন কোন দেশে অবস্থিত? সিরিয়াতে মাউন্ট হারমন অবস্থিত। পয়লা এপ্রিল দু হাজার পঁচিশ কমনওয়েলথের সপ্তম মহাসচিব হিসেবে কে দায়িত্ব গ্রহণ করবেন? শার্লি আয়রকর বোচোয়ে পয়লা এপ্রিল দু হাজার পঁচিশ কমনওয়েলথের সপ্তম মহাসচিব হিসেবে দায়িত্ব গ্রহণ করবেন।
পিসার হেলানো টাওয়ার কোন দেশে অবস্থিত? পিসার হেলানো টাওয়ার ইতালিতে অবস্থিত। শার্ক ফোয়ারার নকশা করেছেন কে? নিতুন কুণ্ডু শার্ক ফোয়ারার নকশা করেছেন। সম্প্রতি কোন দেশ প্রাথমিক বিদ্যালয়ে এআই শিক্ষা চালু করার সিদ্ধান্ত নিয়েছে? সম্প্রতি চীন প্রাথমিক বিদ্যালয়ে এআই শিক্ষা চালু করার সিদ্ধান্ত গ্রহণ করেছে। ব্লুমবার্গ টেকসই উন্নয়ন তালিকায় কতটি বাংলাদেশি প্রতিষ্ঠান রয়েছে? ব্লুমবার্গ টেকসই উন্নয়ন তালিকায় বাংলাদেশি দশটি প্রতিষ্ঠান রয়েছে। সম্প্রতি বিজ্ঞানীরা যে নতুন গ্যালাক্সি বা ছায়াপথ আবিষ্কার করেছে তার নাম কি? তার নাম হচ্ছে ফায়ারফ্লাই পার্কল। ডি এইট কত সালে প্রতিষ্ঠিত হয়? ডি এইট উনিশশো সাতানব্বই সালে প্রতিষ্ঠিত হয়। প্রিয় বন্ধুরা, এত সময় ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সেই সাথে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল।